Hello বন্ধুরা, গুড মর্নিং। আমি রিয়া, আমার নতুন একটা ভ্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে গিয়ে রবিবার, আর এখন ঘড়িতে বাজে সকাল আটটা। আজকের ভ্লগটা তোমাদেরকে সাথে নিয়ে এইখান থেকেই শুরু করছি। I hope আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। সকালে উঠে আগে কিন্তু বাসি কাজটা সেরে নিয়েছি। বাসি কাজ বলতে রাত্রির যে সমস্ত বাসন থাকে ওইগুলো কিন্তু আগেই আমার মাজা হয়ে গেছে। এখন ঘরটা ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলাম। ঘরটা ঝাড় দিয়ে তারপর দোরগোড়ায় জলও একেবারে দিয়ে দিই। এই কদিন ধরে যা গরম পড়েছে, এই গরমে সত্যি বলতে কি বলো তো, একটু সকাল সকাল উঠে এখন আগে রান্নাটা বসিয়ে দিই। কারণ কি জানো তো, রান্নাঘরে না বেশিক্ষণ থাকতে ভালো লাগে না। আর সত্যি বলতে গরমটা যা, আর গ্যাসের সামনে থাকলে আরও তাপটা যেন আরও বেশি লাগে। আর বেলা বাড়ার সাথে সাথে গরমের পরিমাণটাও যেন আরও বেশি হয়। ওই জন্য বর সকালবেলা বাজারটা করে নিয়ে এসেছে, তো ভাবলাম যে একেবারে ঘরটা পরিষ্কার করে বাসি কাজটা ছেড়ে আজকে তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিই। জানো তো সকালবেলা না যে সমস্ত বাসি কাজ, আরও যে সমস্ত কাপড় কাচা, এই সমস্ত কাজগুলো থাকে না, এত গরমের জন্য না মোবাইলটা নিয়ে যে ভিডিও করি সেটার আর ইচ্ছা করে না জানো তো। তবুও তোমরা বন্ধুরা, তোমরা তো আমার জন্য অপেক্ষা করবে যে কিছু তো একটা ভিডিও ছাড়বো, সেই কারণে অনেকটা দেরি করে মানে বাসি কাজটা সেরে তারপরে একেবারে যখন রান্না বসালাম তখন থেকেই কিন্তু আজকের ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। আগের কিন্তু কিচ্ছু অনেক কাজই করে নিয়েছি, কিন্তু সেগুলো কিন্তু আর সত্যি বলতে একদমই ইচ্ছা করছিল না যে ক্যামেরা নিয়ে করি, কারণ যারা ব্লগ করে বা তারা জানবে যে মানে এক এমনি একটা কাজ করতে যা টাইম লাগে, তার থেকে তোমরা যদি মনে করো যে ভিডিও করবে, করে সেই কাজটাকে বন্ধুদের জন্য মানে ভিডিও করে দেখাবে, তখন কিন্তু টাইমটা আরও অনেক বেশি লাগে। আর আমি যে এখন সাউন্ডটা দিচ্ছি, হয়তো তোমাদের সাইড দিয়ে হয়তো একটা গানের আওয়াজ আসতে পারে, কারণ আমাদের এখানে শীতলা পুজো হচ্ছে, তো সেই কারণে এত জোরে বক্স চালাচ্ছে। আমি ভাবছিলাম যে কখন একটুখানি বন্ধ করবে তারপর আমি সাউন্ডটা দেবো, বাট এরা একটুখানি একটু টাইমের জন্যও বন্ধ করছে না। তো ভাবলাম যে ঠিক আছে এর মধ্যেই দিয়ে দিই, কী করব। তো তো দেখতেই পারলে প্রথমে বাটা মাছের ঝোলটা করে নিলাম। ঝোলটা কিন্তু আমার আর ছেলের জন্যই করলাম, কারণ বরমশাই কিন্তু মাছ খায় না, তো ও কোনো মাছই খায় না। যারা আমার আগের ব্লগ ভিডিও দেখো তারা জানতে পার জানো আর কি যে ও কোনো মাছই খায় না, শুধু একটু ইলিশ মাছটা খায়। তো ওর জন্য প্রত্যেকবারই আমাকে মানে প্রত্যেক দিনই আমাকে নতুন নতুন কিছু রান্না করতে হয়। মানে নতুন বলতে আমরা যদি মাছ ডাল করিও, সাথে একটা তরকারি ওর জন্য করতে হয়, কারণ ও মাছটা একদমই খায় না। সেই কারণে ওর জন্য আজকে একটুখানি পটল পোস্ত করব। আর আমার বর না পটল যদি একটু হালকা ভাজি তাহলে ও খেতে বসেই বলবে যে পটলটা ঠিকমতো ভাজা হয়নি, মানে খায় না। সেই কারণে না ওর জন্য যখন আলাদা করে রান্না করি তখন পটলটা একটু বেশি করেই ভাজি। আর এইদিকে দেখো পোস্ত পটল সব জিরে সমস্ত কিছুই একসাথে দিয়েছিলাম, দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। আর এদিকে মাছের ঝোলটা আমার হয়ে গেছে, আর ওই কড়াইতেই একেবারে আমি পটলের ঝোলটাও তরকারিটাও করে নিলাম। আজকে না আর ওই ভালো কড়াইটা নামাইনি জানো তো। তো সমস্ত কাজকর্ম করে দুপুরবেলা একটুখানি বসেছিলাম। অনেক দিন ধরেই ইচ্ছা করছিল যে আম মাখা খাবো। আসলে এই বৈশাখ মাসটা আসলেই না এই আম মাখাটাই যেন সবথেকে প্রিয়, কারণ আম তো শুধু এই বৈশাখ মাসেই কাঁচা আমটা বিশেষ করে পাওয়া যায়। তো আম মাখতে বসে পড়েছি। আমি তো ভেবেছিলাম যে আমি একাই খাবো, ওই জন্য প্রথমে না একটা আম নিয়েই বসেছিলাম। বিয়ের আগে যখন ছোট ছিলাম না, তখন এই আম মাখা মানে মা যদি ডাল করার জন্য আম নিয়ে আসতো না, চুপ করে গিয়ে মার ঝুড়ি থেকে একটা আম নিয়ে এসে কখন যে মেখে খেয়ে নিতাম মা জানতেই পারতো না। পরে যখন ডাল করতে বলতো যে আমটা কোথায় গেল, তখন ঠিক মা বুঝে যেত যে আমিই খেয়েছি। কিন্তু এখন জানো না, যখন আমি নিজে মা হয়েছি এখন না এই সমস্ত আর অতটা ভালো লাগে না, মানে টক জাতীয় জিনিসটা আগে যেমন আম মাখা, তেঁতুল মাখা, এইগুলো মানে প্রত্যেক দিন না কী বলবো স্নান করে উঠে যেন এই সমস্ত টক জাতীয় জিনিস খেতে এত ভালো লাগতো যে কী বলবো। কিন্তু বলে না সত্যি এই কথাটা যে বড় হওয়ার সাথে সাথে না সব কিছুই পরিবর্তন হয়ে যায়। কিন্তু ওই ছেলে ছেলে বলছে যে অনেক দিন ধরেই বলছে যে মা একটুখানি আম মাখা করো খাবো, তো সেই কারণেই আজকে কাসুন্দি দিয়ে লঙ্কা এই সমস্ত দিয়ে একটু আম মাখা নিয়ে বসে পড়েছি। আর একটু চিলি সসও দিয়ে দিচ্ছিলাম যেন ঝাল ঝাল যেন হয় সেই কারণে। এই আম মাখাটা না খুব টেস্টি হয়েছিল। আমি যে এখন সাউন্ড দিচ্ছি না, আমার এখনই আবার জিভে জল চলে আসছে জানো না, এতটাই টেস্টি হয়েছিল। আমি ভেবেছিলাম ছেলে হয়তো সেরকম খাবে না, কিন্তু ও বাবা আমি কি খাবো, আমার থেকে বেশি যেন ছেলে খেয়ে নিল। তো যাই হোক, দেখো আমি এখন রেডি হয়ে নিয়েছি। এটা কিন্তু সন্ধ্যাবেলার ভিডিও। তো আজকে আমাদের এখানে শীতলা পুজো, দু জায়গায় পুজো হচ্ছে। তো চলো আমার সাথে সাথে তোমরাও মা শীতলার দর্শন করে নাও। এই পুজো দুটো আমাদের বাড়ির একদম পাশাপাশি হয়। এই যে যে গান চলার কথা বলছিলাম না, এইখানেই হচ্ছিল। দেখলে তো হাঁটা পথেই এলাম, কিন্তু কোনো বাইক বা কিচ্ছু করে আসতে হয়নি, মানে হেঁটে পাঁচ মিনিটের পথ। তারপর আমাদের বাড়ির পাশ দিয়ে যেখান দিয়ে আমি ছেলেকে স্কুলে আনতে যাই, ওই মাঠে কিন্তু বিশাল বড় মেলা বসেছে। জানো তো বন্ধুরা, আমি যে এই সুখে শান্তিতে সংসার করছি এজন্য কিন্তু শুধুমাত্র আমার একার কৃতিত্ব না, আমার বড় কিন্তু অনেক পরিশ্রম করে কি করে আমরা একটুখানি সুখে থাকবো, আমার ছেলের মুখে হাসি ফুটবে। আমার বড় কিন্তু যতটা সম্ভব ও কিন্তু চেষ্টা করে। তাই জন্য না একটা সুখী পরিবারের জন্য দুজনকে কিন্তু একেবারে পরিপূরক হতে হয়। এই গাড়ি চড়বে, এই গাড়িগুলো না ও দীঘাতে একবার চড়েছিল, এখানে এসেছে তো এখানেও চড়বে। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো? যদি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারের একটা বিশেষ সদস্য হয়ে থেকে যেও আমার পরবর্তী ব্লগগুলো দেখার জন্য। সবাই ভালো থেকো, টাটা।